আমাদের বয়স এখন প্রায় 60, আলু ভাইয়ের বয়স 65, জাকারিয়া ভাইয়ের বয়স 70। আমরা আশা করব, আমরা নাসেরকে আমরা কথা দিচ্ছি জেলা বিএনপির পক্ষ থেকে, আমরা নাসের এগিয়ে যাওয়ার জন্য আমরা জেলা বিএনপি তার পাশে সব সময় থাকবো, তাকে বুদ্ধি দিব, পরামর্শ দিব, তাকে সহায়তা দান করবো, যে কোনো সহযোগিতা সে আমাদের কাছে চাইবে আমরা করব। হয়তো একদিন নাসের থাকবো না, আমরা থাকবো না, কিন্তু মানুষের কাছে, মানুষের মণিকোঠায় কিন্তু এই নামটা থাকবে। বিশেষ করে শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আজকে আপনারা শোনেন, ভালো মানুষের শিক্ষা অর্জন করতে হবে। আজকে আমাদের দেশে সবচেয়ে যে জিনিসটির অভাব, আজকে দেখা যায় একজন বিশ্ববিদ্যালয়ের বড় শিক্ষাবিদ, একজন বড় ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একটা বিভাগের প্রধান, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আজকে রাষ্ট্রের একজন এমপি, মন্ত্রী, আজকে তারা কেন অনৈতিক কাজের সাথে যুক্ত? এই যুক্ত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা তো মেধাবী ছিল, তারা কোনো ইউনিভার্সিটিতে পাশ করেছে, তাদের মধ্যে নৈতিক শিক্ষা নেই, তাদের মধ্যে ধর্মীয় শিক্ষা নেই, যার কারণে তারা পেশাগত জীবনে গিয়ে তারা সৎ থাকতে পারেনি। আমি শুধু বলতে চাই, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন। এবং আজকে অনেক ছাত্রছাত্রীরা, বাবা মারা নিশ্চয় চাইবেন না তার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার, রাজনৈতিক নেতা হয়, আগামী দিনে তারা নষ্ট রাজনীতির সাথে যুক্ত হোক, অসুস্থ রাজনীতির সাথে যুক্ত হোক, এটা কোনো গার্ডিয়ানের প্রত্যাশা করবেন না। তাই আমাদেরকে নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে। আজকে এখানে যে মেধাবীরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আজকে হয়তো মনে করছেন আপনারা সৎ আছেন, যখন কর্মজীবনে যাবেন তখন এই দুঃশাসনের কারণে বা সুশাসন না থাকার কারণে কিন্তু আপনারা কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকে বাংলাদেশের অবস্থা কি? আজকে পত্রপত্রিকা খুললে দেখবেন যে কোনো একটা আমরা লজ্জা লাগে আজকে আমরা রাজনৈতিক কর্মী হিসেবে। আজকে তারা একজন মেয়র, একজন এমপি, একজন মন্ত্রী, যার দুর্নীতি দমন কমিশন যাকে ধরে তার কাছে শত শত কোটি টাকা। এই কালচার, এই প্রভাব যেন আমাদের বিএনপি রাজনীতিবিদদের না আসে, আল্লাহ যেন আমাদের সকলকে সততার সাথে এবং আমাদের নেতা এবং আগামী দিনে ছাত্রদের উদ্দেশ্য আমার উপদেশ, আপনারা নৈতিক শিক্ষার উপর গুরুত্ব দিবেন, ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব দিবেন, তখন আমি মনে করি আল্লাহর রহমত আপনারা আগামী দিনে ভালো থাকতে পারবেন, আপনাদের পিতা মাতার প্রত্যাশা পূরণ করতে পারবেন, এলাকার প্রত্যাশা পূরণ করতে পারবেন, রাষ্ট্রের প্রত্যাশা পূরণ করতে। আমার অনেক কিছু বলার ছিল, আসলে সময় নেই। আমি আর একটা জিনিস বলি, এই সুবর্ণচরের যে নামটি এই জেলা প্রশাসন কক্ষে জাকারিয়া ছিল কিনা আমার মনে পড়ে না, সেদিন আমি ছিলাম, তখন আমি মেয়র হিসাবে দায়িত্ব পালন করছি। আমি আসলে এই অনুষ্ঠানে যাইনি, জেলা প্রশাসকের কক্ষে সম্ভবত মোস্তফা কামাল জেলা প্রশাসক ছিল সেদিন, মোস্তফা কামাল হায়দার, সেদিন যে নামকরণটা চূড়ান্ত করা হয় এবং প্রাইম মিনিস্টার অফিসে পাঠানো হয়, সেদিন কিন্তু আমি ছিলাম, আমার সেই থাকার সৌভাগ্য হয়েছে। তো আমি মনে করি রাজনৈতিক কারণে এই অঞ্চলের মানুষের সাথে আমাদের দীর্ঘদিনের উঠা বসা আছে। আমরা শুধু একটা কথা বলতে চাই, নাসের আমাদের ভাই, আমাদের ছোট ভাই, এবং আগামী দিনের এই অঞ্চলে, শুধু এই অঞ্চল বলতে আমি শুধু এই অঞ্চল বলতে সুবর্ণচরকে বোঝাইনি, আমি এই অঞ্চলের আমাদের আগামী দিনের সম্ভাবনা নেতৃত্ব, আমরা তাকে আগামী দিনের জন্য তার উত্তরোত্তর সমৃদ্ধি সাফল্য কামনা করছি। এবং এই ধরনের অনুষ্ঠান, সৃজনশীল অনুষ্ঠানগুলো তিনি আরো আয়োজন করবেন এবং আমরা তাকে সহযোগিতা দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যারা আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।